আজ মাটি দিয়ে গ্রাম বাংলার গৃহস্থ বাড়ির এই এক টুকরো দৃশ্য তোমাদের সামনে মাটি দিয়ে বানিয়ে দেখাবো। আগেকার দিনে তো গ্রামের অধিকাংশ বাড়ি মাটি দিয়ে তৈরি ছিল, তবে এখন তার অস্তিত্ব অনেকটাই লুপ্ত হয়ে গেছে। মাটির বাড়ি বানানোর জন্য তো মাটির বেশ কয়েকটা মোটা মোটা চৌকো ও নানা ধরনের শেপের প্রয়োজন। এজন্য প্রথমেই বেশ খানিকটা মাটিকে মোটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার বেশ কয়েকটা শেপ এঁকে নিয়ে ছুরির সাহায্যে সেগুলোকে কেটে নিচ্ছি। বাড়ির শেপগুলি কেটে নেওয়ার পর এবার বেশ খানিকটা মাটিকে আবারও মোটা রুটির মতো করে বেলে নিয়ে একটা বেশ বড় মাপের চৌকো শেপ কেটে নিয়েছি। এর উপরে গ্রাম বাংলার দৃশ্যটি বানিয়ে তোমাদের দেখাবো। কেটে নেওয়া বড় আকারের মাটির চৌকো শেপটিকে প্রথমে জল দিয়ে ভালো করে পালিশ করে নিলাম। এবার এক জায়গায় বসিয়ে বেশ কয়েকটা যে ছোট ছোট চৌকো শেপ বানিয়েছিলাম সেগুলিকেই একে একে জয়েন্ট করে একটি বাড়ির শেপ বানিয়ে নিচ্ছি। বাড়ির দেয়ালগুলি যাতে একটার সাথে একটা ভালোভাবে জয়েন্ট হয়ে যায় এজন্য বেশ কিছু লিকুইড কাদা দিয়ে ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি। এটা শোবার জন্য একটি মাটির বড় ঘর বানিয়েছি। এবার এর পাশে একই প্রসেসে ছোট একটি রান্নাঘর বানিয়ে নিচ্ছি। এখন ঘরে চাল বানানোর জন্য বিস্কুটের পেটিকে কাঁচি দিয়ে ঘরের চালের শেপ মতো কেটে নিচ্ছি। এটা কাটার পরই মনে পড়লো যে ঘরের সামনে দুয়ার বানানো হয়নি, এজন্য কিছু মাটি অ্যাড করে ঘরের সামনে দুয়ারও বানিয়ে জল দিয়ে ভালো করে পালিশ করে নিচ্ছি। এখন একে একে বড় ঘর ও ছোট ঘরের দরজাগুলিকেও বানিয়ে নিচ্ছি। এবার ঘরের চাল বানানোর জন্য আগে থেকে যে বোর্ডগুলি কেটেছিলাম সেগুলিকেই চালের মধ্যে আটকে দিচ্ছি। গৃহস্থের বাড়িতে গৃহস্থ বধূকে দেখা না গেলে কি হয়, এজন্য একটি গৃহস্থ বধূ বানাবো যে উনানে বসে রান্না করছে। প্রথমে উনান বানিয়ে উঠানের মধ্যে বসিয়ে দিলাম। এবার একটি ছোট্ট কড়া বানিয়ে নিচ্ছি, সেটাকেই উনানের মধ্যে চাপিয়ে দেব, যার মধ্যে রান্না হবে। উনানের ওপর কড়াটি রেখে গৃহস্থবধূকে বানানো অসুবিধা হচ্ছিল বলে ওই জন্য উনান থেকে কড়াটি নামিয়ে রাখলাম। এবার গৃহস্থবধূর বডির স্ট্রাকচারটিকে প্রথমে বানিয়ে নিলাম। এবার তার পরনের শাড়িটিকেও বানিয়ে নিচ্ছি। আগে থেকে বউয়ের মুখের শেপটিকে বানিয়ে রেখেছিলাম, সেটাকেই এবার বডির সাথে একে একে অ্যাটাচ করে নিলাম। এরপর একে একে হাতগুলোকেও বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি আর উনানের ওপর কড়াটিকে চাপিয়ে দিলাম। রান্না করতে গেলে তো বধূর জলেরও প্রয়োজন হবে, এই জন্য জল ভরা একটি কলসি বানিয়ে তার পাশেই রেখে দিলাম। আমাদের বাঙালিদের গ্রামের বাড়ির উঠানে তুলসী মঞ্চ না থাকলে সে বাড়ি একেবারেই অসম্পূর্ণ। এজন্য উঠানের মধ্যে একটি তুলসী মঞ্চ বানিয়ে তার মধ্যে একটি তুলসী বৃক্ষকেও লাগিয়ে দিলাম। এবার বাড়িটি সাজানোর জন্য চারিধারে কিছু ফুল গাছকে বসিয়ে দিচ্ছি। গ্রামের বাড়ি তো বানানো হয়ে গেছে, কিন্তু বাড়িকে সুরক্ষিত রাখার জন্য ঘেরারও তো প্রয়োজন আছে। এজন্য কাঠবোর্ড দিয়ে বাড়ির চারিদিকটা ঘিরে নিলাম। আজকে আমি মাত্র তিন মিনিট কয়েক সেকেন্ডের ভিডিওতে মাটি দিয়ে গ্রাম বাংলার এক অপরূপ দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে ভুলো না। তো আজ এই পর্যন্তই, টাটা।